কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আরও একটি গুরুত্বপূর্ণ ছোট গল্প হচ্ছে রাজপথের কথা। রাজপথের একটা জীবন আছে। রাজপথ অর্থাৎ যে পথ, রাস্তা, তার একটা জীবন আছে এবং এই গল্পে আমরা দেখি রাজপথ জীবন্ত। সে বহু মানুষের চলাচল লক্ষ্য করে। কেউ বাড়ি ফিরে যায়, কেউ কোথাও বেড়াতে যায়, কেউ দুঃখ নিয়ে হাঁটে, কেউ সুখে হাঁটে, কেউ শ্মশানে যায়, কেউ বিবাহ করতে যায়। সব কথার যে সাক্ষী, সব কিছুর যে সাক্ষী, সে হচ্ছে পথ, রাজপথ। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন যে যার গৃহ নাই, আশ্রয় নাই, তাহার পদক্ষেপের মধ্যে আশা নাই। অর্থ নাই, তাহার পদক্ষেপের দক্ষিণ নাই, বাম নাই, তাহার চলন যেন বলিতে থাকে, আমি চলি বা কেন, থামি বা কেন, তাহার পদক্ষেপে আমার শুষ্ক ধুলি যেন আরো শুকাইয়া যায়। কি অসাধারণ! আমরা আসলে পথে হাঁটি, কেউ দুঃখ নিয়ে, কেউ আনন্দ নিয়ে। যাহার দুঃখ, তার পদক্ষেপ সম্পূর্ণ আলাদা। এটি রবীন্দ্রনাথ ঠাকুর কি সুন্দর করে বর্ণনা করেছেন। আমরা যারা শিক্ষিত অথচ বেকার, একটি চাকরি চাই, একটি সরকারি চাকরি চাই, জীবনের নিশ্চয়তা চাই, তাদের পদক্ষেপ। আর যারা বিভিন্ন ক্যাডার সার্ভিসে আছেন, ভালো ভালো চাকরি করছেন বিভিন্ন কোম্পানিতে বলেন, তাদের পদক্ষেপ এক নয়। তো যাই হোক, এই রাজপথের কথায় রবীন্দ্রনাথ ঠাকুর যে সুন্দর করে প্রকৃতির বর্ণনা দিয়েছেন, এটি অসাধারণ। একটা পর্যায়ে গিয়ে তিনি একটি বালিকার পদচিহ্নের কথা বিশেষ করে উল্লেখ করেছেন এই গল্পে। রাজপথ প্রায় পরিচিত অনেকেরই পদচিহ্ন সে টের পায় এবং সে মনে রাখে। এবং রাজপথ এখানে বলছে যে আমি তাদের জন্য অপেক্ষা করি যে কখন তারা আবার আমার এই পথে আসবে। তেমনই একটা একজন পথিক, সে হচ্ছে বালিকা। এখানে তার নাম উল্লেখ করা নেই, একটি বালিকা। সে অপরাহ্নে বিকালবেলায় সে আসতো, ধীরে ধীরে আসতো, একটি গাছের নিচে এসে দাঁড়াতো। কিছুক্ষণ পরে একটি লোক আসতো, ওইখান দিয়ে হেঁটে চলে যেত। সেই বালিকা আবার ফিরে চলে আসতো।
এভাবে হঠাৎ একদিন বালিকা এলো, অনেকক্ষণ অপেক্ষা করলো, কিন্তু সেই লোকটির পদচিহ্ন বা পদের যে একটা অনুভূতি সেটি রাস্তা পেল না। তার মানে সে লোকটি আর আসেনি। দুঃখ নিয়ে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে বালিকা ফিরে গেল। এর পরের দিন আবার বালিকাটি এসলো আসলো। সে অনেকক্ষণ অপেক্ষা করলো, কিন্তু সেই লোকটি আর এলো না। তখন বালিকাটি ফিরে যাচ্ছিল, তখন রাত হয়েছে। কিছু দূর এগোনোর পরে সে আর এগোতে পারল না। সে রাস্তার উপর উপুড় হয়ে পড়ল এবং বেশ কিছু অশ্রুর ফোঁটা রাস্তার উপর ধুলির উপর পড়ল। এরপর রাস্তা বলছে যে আমার যেদিকে বোন আছে সেদিকে মেয়েটি পা বাড়ালো। তারপর থেকে সেই মেয়েটির আর কোনোদিন পদস্পর্শ আমি পাইনি। এভাবে কি একটি অদৃশ্য চরিত্রের দুঃখ, একটি অব্যক্ত গল্পের উল্লেখ কিভাবে ব্যক্ত করেছেন রবি ঠাকুর। এই হচ্ছে রাজপথের কথা, ছোট গল্পের কাহিনী। তো ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। সেই সঙ্গে যারা সাথে আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক অনেক বই নিয়ে আমি কথা বলবো। বঙ্কিমচন্দ্রের চোদ্দটি উপন্যাস সবগুলোই আমি কথা বলেছি। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের সবগুলো গল্প আমি নিয়ে কথা বলবো, বলছি। সেই সঙ্গে বেশ কিছু বই bangla সাহিত্য এবং ইংরেজি সাহিত্যের নিয়ে আলোচনা করছি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। আমার জন্য শুভকামনা, আপনাদের জন্য শুভকামনা আমি করলাম, আমাদের জন্য শুভকামনা আপনারা করবেন। ঠিক আছে, ভালো থাকুন সকলে।